আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস আইডিয়া নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, যে সমস্ত বেকার ভাইয়েরা বেকার বসে আছেন লেখাপড়া শেষ করে অথবা এমনি এমনি বেকার বসে আছেন, অনেকের টাকা নাই, ব্যবসা করতে পারছেন না, অনেকের টাকা আছে, কি ব্যবসা করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, এই সমস্ত চিন্তা ভাবনা করতে করতে ব্যবসা শুরু করতে পারেন না। আবার অনেক বেকার ভাইয়েরা আছেন যে টাকা পুঁজির অভাব, তারা চাকরির পিছনে হন্যে হয়ে ঘুরছেন, কিন্তু ওই চাকরি নামক সোনার হরিণটা আপনাকে দেখা দিচ্ছে না। তারাও আস্তে আস্তে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন যে আমি এখন কি করব। বন্ধুরা, আজকে তাদের জন্য আমার এই ছোট্ট একটি বিজনেস আইডিয়া। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন, হতে পারে এই বিজনেস আইডিয়াটি আপনার জন্য। বন্ধুরা, যে কোনো ব্যবসা ছোট হোক, ফুটপাতের হোক, কোনো ব্যবসাকেই ঘৃণা করবেন না। আমাদের দেশে অনেক গ্রুপ অফ কোম্পানি আছে যারা ফুটপাত থেকে ব্যবসা শুরু করেছেন। তাই ফুটপাতের ব্যবসা বা ছোট ব্যবসাকে ঘৃণা করবেন না। কেউ 42 টাকা, কেউ 67 টাকা দিয়ে ব্যবসা শুরু করে আজকে বাংলাদেশে তাদের ব্যবসায় রাজত্ব চলছে। আপনি ইন্ডিয়ার রিলায়েন্স কোম্পানির কথা চিন্তা করেন, মাত্র 16,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে। আজকে তাদের পুঁজি কত টাকা আপনি একবার চিন্তা করতে পারেন। তারা পৃথিবীতে দাপটের সাথে ব্যবসা করে যাচ্ছেন। তাই যে কোনো ব্যবসা হোক ছোট হোক ফুটপাতের, ঘৃণা করবেন না, শুরু করে দেন না। হতে পারে আপনিও এক সময় এই ব্যবসা দিয়ে কোটিপতি হয়ে যাবেন। যেমন আপনি যদি 5,000 টাকা দিয়ে এই ব্যবসাটি শুরু করেন, প্রথমে আপনি খুচরা বিক্রি করা শুরু করেন, এরপরে যখন দেখবেন যে না, এই ব্যবসাটায় প্রফিট মার্জিন ভালো আছে, তাহলে আপনি হোলসেল কিনে এনে বিভিন্ন দোকানে খুচরা তাদের কাছে হোলসেল বিক্রি করবেন। হোলসেল কিনে এনে হোলসেল বিক্রি করে এই ব্যবসাটা করতে পারবেন। আর এই ব্যবসাটায় হোলসেল বিক্রি করলে একটা স্ট্যান্ডারিটি ভাব আছে, যদি আপনি ফুটপাতে বসে বা ভ্যানে করে ব্যবসা না করতে চান। এটি হচ্ছে টুথব্রাশ বিক্রির ব্যবসা। আপনি যদি ফুটপাতে একটা সাইডে আপনি মালগুলা রেখে বিক্রি করতে চান, করতে পারবেন, অথবা একটি ভ্যান ভাড়া নিয়ে বা ভ্যান কিনে আপনি বিক্রি করতে পারবেন। আর যদি তা না করতে চান যে আমি আরেকটু স্ট্যান্ডার্ডভাবে করব, তাহলে মাল পুঁজি একটু বেশি লাগবে। ঘরে মাল রাখবেন, দোকানে দোকানে স্যাম্পল দেখাবেন, অর্ডার নেবেন, মাল ডেলিভারি দিবেন। আপনি যখন লোকাল মার্কেটে দেখবেন, আপনার মহল্লার বিভিন্ন মুদি দোকানে দেখবেন যে টুথব্রাশগুলা কি কি দামে বিক্রি হচ্ছে বা তারা কত দামে কিনে। আর যখন আপনি পাইকারি মার্কেটে দেখবেন যে কত টাকা কিনা, প্রফিট মার্জিন যখন মূল্যায়ন করবেন তখন বুঝতে পারবেন যে এই ব্যবসাটা কীরকম লাভ আছে। তাই আপনি কোনো কিছু চিন্তা ভাবনা না করে আপনি যদি বেকার হয়ে থাকেন, আগামীকালকে থেকে শুরু করে দেন। আর সবসময় আমি বলি, যে কোনো ব্যবসা শুরু করতে হলে শুরুটা শুরু থেকেই করবেন। আপনি অতি অল্প পুঁজি দিয়ে শুরু করেন, ব্যবসা যখন বুঝে যাবেন তখন আপনি ইচ্ছা মতো আনলিমিটেড পুঁজি ইনভেস্ট করবেন, আপনাকে কেউ বাধা দেওয়ার মতো থাকবে না। তাই আমি বলছি কি, ফুটপাত থেকে শুরু করে দেন। যদি দেখেন যে না আমি ব্যবসাটা করতে পারবো, তখন ফুটপাতের পাশাপাশি আপনি পাইকারিও বেচতে পারবেন। ফুটপাতে বসে বেচেন বা ভ্যানে করে আপনি বিক্রি করতে পারেন। আপনি অ্যাভারেজে ধরেন 80 টাকা ডজন থেকে ব্রাশ কিনবেন, 80 টাকা থেকে 200 টাকার মধ্যে এক রেটে মাল বিক্রি করলেন, তাহলে অ্যাভারেজ দেখা গেছে 12 থেকে 13 টাকা পড়বে। আপনি যদি 200 ব্রাশ বিক্রি করতে পারেন, 13 টাকা হইলো 700 টাকা, শতে লাভ হইলো 1400 টাকা লাভ হবে যদি 200 ব্রাশ বিক্রি করতে পারেন। এটা হচ্ছে 200 টাকার 20 টাকার সাইনবোর্ড দিয়ে বিক্রি করবেন। আরেকটা সাইনবোর্ড দিবেন 40 টাকা বা 50 টাকা, ওই মালগুলা 200 টাকার উপরে কিনবেন, 200 টাকা ডজনের উপরে কিনবেন। আর ব্রাশের কোয়ালিটি আপনি যখন দেখবেন, পাইকারি মোকামে যাবেন, তখন গিয়ে গেলেই আপনি বুঝতে পারবেন কত সস্তায় পাওয়া যায় এবং কত কোয়ালিটির ব্রাশ পাওয়া যায়। আমাদের দেশে বর্তমানে একটা ব্রাশ সর্বোচ্চ 15 দিন, এর বেশি কেউ ইউজ করে না, তাই এই মালটার চাহিদাও অনেক বেশি আছে। তাই আপনি এই ব্যবসাটা আগামীকালকে থেকে ইচ্ছা করলে শুরু করতে পারেন। আরে ভাই, এই ব্যবসাটাকে অবশ্যই অবহেলা করবেন না, এই ব্যবসাটাই আপনাকে টাকা দিবে। আপনি ব্যবসা শুরু করার দরকার নাই, যারা বিক্রি করে তাদের ওইখানে 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা সময় নষ্ট করে মনে করবেন যে আপনার জীবন থেকে আধা ঘন্টা ঝেড়ে ফেললেন। এই ব্রাশের ব্যবসাটা আপনি দেখবেন যারা ফুটপাতে দাঁড়ায় বেচে বা কোনো ভ্যানে বিক্রি করতেছে তাদের সামনে দাঁড়ায় দেখেন কীরকম মাল বিক্রি করে, কিভাবে বিক্রি করে। এরপরে আপনি একদিন এই পাইকারি মোকাম, এই মালগুলা কোথায় পাবেন, মোকামের কথা কিন্তু বলি নাই কোথায় পাবেন। আপনি এই ব্রাশের হোলসেল মার্কেট হচ্ছে চকবাজার। চকবাজারে ব্রাশের অভাব নাই, শুধুই ব্রাশের দোকান আছে ওইখানে। যে কোনো একটা ব্রাশের দোকান পছন্দ করলেন, এক দোকানে পছন্দ না হলেও আরেক দোকানে গেলেন, আপনি দেখবেন যে কত টাকা ডজন বিক্রি করে। আমাদের দেশে অনেক ভালো ভালো কোম্পানি আছে, যেমন ম্যাটাডোরের ব্রাশ আছে, অনেক সস্তায় পাওয়া যায় কিন্তু কোয়ালিটি ভালো। এরপরে আলফা কোম্পানির ব্রাশ আছে, তারপরে আরএফএল এর ব্রাশ আছে, এইসব এগুলা অনেক ভালো কোম্পানির ব্রাশ এবং টেকসই ভালো হয়। আর আমাদের দেশে এইসব কোম্পানির সস্তা দামেরও ব্রাশ আছে, দামি ব্রাশও আছে। তবে আপনি শুরুটা সস্তা দামের ব্রাশ দিয়ে শুরু করবেন, কয়েক ডজন মাল এনে ট্রায়াল বেসিসে দেখেন আপনি এই ব্যবসাটা করতে পারেন কিনা। যদি করতে পারেন তখন আপনি ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করে ব্যবসার মডেলটা একটু চেঞ্জ করে করতে পারবেন। যেমন পাইকারি কিনলেন, আপনি 20,000 টাকার মাল আনলেন, প্রথমে আপনার মহল্লা টার্গেট করেন, এরপরে দেখলেন যে না আপনার মহল্লা ক্যাপচার করে ফেলেছেন, তারপরে পাশের মহল্লা, এরপরে আপনার ওয়ার্ড, এইভাবে করে আপনার এই ব্যবসাটা আস্তে আস্তে বড় করতে পারবেন। তাই এই ব্যবসাটা আপনি যদি নাও করেন তাহলে একবার হইল খুচরা বাজার এবং পাইকারি বাজারে ঘুরে দেখেন। আমার কথাকে বিশ্বাস করে হয়তো 200 টাকা আপনার গাড়ি ভাড়া যাবে, চকবাজার যেয়ে আসলেন বা একটু যাচাই করলেন, বুঝলেন, জানলেন যে আমার কথায় নাইলে একটু সময় নষ্ট করলেন, যে তার কথায় একটু সময় নষ্ট করলাম, একটু জানলাম, একটু বুঝলাম। যদি ভালো লাগে তাহলে শুরু করে দেন, দেখবেন যে এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী ইউনিক কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।